প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্নবিচিত্রা ভলিউম টু এর মডেল কোশ্চেন পেপার এইট এর সমস্ত ধরনের এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হবে। ধীরে ধীরে সমস্ত সেট ও সাজেশন পার্টের সমাধান দেওয়া হবে। তো প্রথম প্রশ্ন রয়েছে, বড় সাহেব অপূর্বকে পাঠিয়েছিলেন ভামতে। বিরাগীর ঝোলার ভিতরে যে বই ছিল তা হলো গীতা। নদের চাঁদ কত মাইল দূরে নদীর উপরকার ব্রিজের দিকে হাঁটছিল? এক মাইল। আমাদের চোখ মুখ ঢাকা ইতিহাসে। প্রলয়োল্লাস শব্দের অর্থ ধ্বংসের আনন্দ। গানের বর্ম কবি পড়েছেন গায়ে। প্রাবন্ধিক শ্রীপান্থ বর্ণিত সোনার অঙ্গ হীরের হৃদয় যুক্ত কলমটির মূল্য আড়াই হাজার পাউন্ড। বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটি লেখকের কোন মূল গ্রন্থে রয়েছে? বিচিন্তা। বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই যে শ্রেণীর পাঠকের? প্রথম শ্রেণীর। পণ্ডিতে পণ্ডিতে তর্ক করে এই বাক্যটি ব্যতিহার কর্তা। শব্দের সঙ্গে যা যুক্ত হলে শব্দ পদে পরিণত হয় তা হলো বিভক্তি। প্রাদেশ সমাস কোন সমাসের নামান্তর? অব্যয়ীভাব সমাস। নিত্য সমাসের উদাহরণ যুগান্তর। এদেশের বুকে শান্তি আসুক নেমে, অর্থ অনুসারে এই বাক্যটি হলো প্রার্থনাসূচক বাক্য। যে রক্ষক সেই ভক্ষক বাক্যটি কোন শ্রেণীর জটিল বাক্য? নেক্সট প্রশ্ন রয়েছে, গাড়ি চলছে কোন বাচ্যের উদাহরণ? কর্মকর্তৃ বাচ্যের। কর্মবাচ্য হয় কেবল সকর্মক ক্রিয়া। এরপর এসে কিউ প্রশ্নগুলি রয়েছে। প্রথম প্রশ্ন, তাছাড়া আমার বড় লজ্জা, বক্তার লজ্জিত হওয়ার কারণ কি? অপূর্বর বড় লজ্জা এই যে পুলিশের বড় কর্তা নিমাইবাবু অপূর্বর পিতার বন্ধু, তিনি একদিন তার চাকরি করে দিয়েছিলেন। পরের প্রশ্ন, একটু মমতা বোধ করিল বটে, উদ্দিষ্ট ব্যক্তি মমতা বোধ কেন করল? নদের চাঁদ দুদিন ধরে বাইরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলিয়ে স্ত্রীর জন্য পাঁচ পাতা দীর্ঘ বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছিল। উত্তাল নদীর সঙ্গে খেলা করার লোভ সামলাতে না পেরে তারই একটি পাতা ছিঁড়ে ফেলে দেওয়ার সময় একটু মমতাবোধ করেছিল। পরের প্রশ্ন, ইসাবের মেজাজ চড়ে গেল, ইসাবের মেজাজ চড়ে যাওয়ার কারণ কি? বন্ধু অমৃতকে কালিয়া যখন জোর করে কুস্তির ছলে খোলা মাঠে ছুঁড়ে ফেলেছিল এবং ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, তখন তা দেখে ইসাবের মেজাজ চড়ে গিয়েছিল। তপন আর পড়তে পারে না, কেন পড়তে পারে না? তপন নিজের লেখা গল্পটি পড়তে গিয়ে যখন দেখে গল্পটি পুরো কারেকশন করে দেওয়া হয়েছে, সেখানে তার নিজস্বতা বলে আর কিছু নেই, সম্পূর্ণ গল্পটি তার অপরিচিত, তখন সে আর নিজের লেখা গল্পটি পড়তে পারে না। দুই দশমিক এক দশমিক পাঁচে রয়েছে, একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়। কাশীনাথ কাকে কেন ধমক দিয়েছিল? বহুরূপী হরিদা একবার চকের বাস স্ট্যান্ডে পাগল সেজে বাস যাত্রীদের ভয় দেখিয়েছিলেন, এজন্য যাত্রীদের মধ্যে এক আতঙ্কের হল্লা শুরু হয়ে যায়, তাই বাস ড্রাইভার কাশীনাথ হরিদাকে ধমক দিয়েছিল। এরপর কবিতার প্রশ্নগুলো রয়েছে। ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, ইন্দ্রজিৎ কি বললেন? আলোচ্য উদ্ধৃতাংশে ইন্দ্রজিৎ লঙ্কার সুসংবাদ জিজ্ঞাসা করেছিলেন এবং ধাত্রীমাতা প্রভাষার প্রমোদ কাননে আসার কারণ জিজ্ঞাসা করেছিলেন। আফ্রিকা কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? আফ্রিকা কবিতাটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। সত্য ধর্ম সদাচার কোন দেশ সম্পর্কে কথাটি বলা হয়েছে?
সেই দেশ অর্থাৎ সমুদ্র মধ্যবর্তী দিব্যপুরীর কথা বলা হয়েছে। হাত নাড়িয়ে বুলেট তাড়ায় কথাটার অর্থ কি? কবির সম্বল শুভ চেতনার গান, এই গানই মানবতার রক্ষা কবচ। তাই গানের এই বর্ম পরেই কবি হাত নাড়িয়ে অর্থাৎ তাচ্ছিল্য ভরে দুরন্ত বুলেটকে প্রতিহত করতে দৃঢ় প্রতিজ্ঞ। নেক্সট প্রশ্ন, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কেন এমন হলো? ভয়াবহ যুদ্ধ শুরু হয়, সমস্ত সমতলে আগুন ধরে গেল। যার পোশাকি নাম স্টাইলাস। স্টাইলাস কি? স্টাইলাস হলো ব্রোঞ্জের শলাকা। সম্পাদকের উচিত, সম্পাদকের কি উচিতের কথা প্রাবন্ধিক মনে করেছে? সম্পাদকের উচিত অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে অভিজ্ঞ লোককে দিয়ে যাচাই করে নেওয়া। বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে কি বলা হয়েছে? সন্দর্ভ শব্দের আবিধানিক অর্থ প্রবন্ধ বা রচনা বা গ্রন্থ। বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ বা রচনা বা গ্রন্থাদিকে বোঝানো হয়। নেক্সট প্রশ্ন, একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কি লিখেছিলেন? কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কলকাতার চৌরঙ্গির পথে ফেরিওয়ালাদের ভিড়ে প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি করা। এরপর ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো রয়েছে, বাঁধল তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে, রেখাঙ্কিত পদটির কারক নির্ণয় করো। এখানে হবে করণ কারক অন্ত্যেষ্ঠ অবিভক্তি। সহযোগী কর্তা বলতে কি বোঝো? উদাহরণ দাও। একটি বাক্যে একাধিক কর্তা পরস্পরের সহযোগিতায় কাজ সম্পন্ন করলে তাকে সহযোগী কর্তা বলে, যেমন বাঘে গরুতে এক ঘাটে জল খায়। রূপক কর্মধারয় সমাসের প্রধান বৈশিষ্ট্য কি? রূপক কর্মধারয় সমাসে উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয়। পরের প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো শিষ্টাচার। শিষ্ট যে আচার সমান শিষ্টাচার, এটা সাধারণ কর্মধারয় সমাস। নির্দেশ অনুসারে বাক্যটি পরিবর্তন করো। বৃথা আশা মরিতে মরিতেও মরে না, এটার উত্তর লিখবে বৃথা আশা মুমূর্ষু তবুও তা মরে না। সাধারণত কোন বাক্যে সাপেক্ষ শব্দজোড় ব্যবহৃত হয়? উদাহরণ দাও। সাপেক্ষ শব্দজোড় ব্যবহৃত হয় জটিল বাক্যে। উদাহরণ, যদি তুমি আসো তবে আমি যাব। ভাববাচ্য পরিবর্তন করো, আগে পুজো ইষ্ট দেবে, আগে পূজা হোক ইষ্ট দেবের। কাল মামার এসেছি বাড়ি আমি, কোন শর্ত পূরণ করতে না পারার জন্য এই পদবিন্যাস যথার্থ বাক্য হয়ে উঠতে পারেনি? উত্তর হবে আসত্তি। বাচ্য কথাটির অর্থ কি? বক্তব্য। চৌমাথা দ্বিগু সমাস কিন্তু চতুরানন বহুব্রীহি সমাসের উদাহরণ কেন বুঝিয়ে দাও। চৌমাথার সমাহার চৌমাথা আর চতুর আনন যার চতুরানন। প্রথমটিতে অর্থাৎ দ্বিগু সমাসে পরপদের অর্থই প্রধান এবং দ্বিতীয়টিতে বহুব্রীহি সমাসে অন্য পদের অর্থ প্রধান হয়েছে।